প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। সম্প্রতি প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। বিশাল পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রায় ১১,০০০ পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জানা যাক এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চাকরির সকল তথ্য আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের স্ক্রিনে এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সার্কুলার যে যে বিভাগের মানুষ আবেদন করতে পারবে তা সার্কুলারের প্রথমেই উল্লেখ আছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্বভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্ন বেতন স্কেলের জন্য নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার উপজেলা, থানা স্থায়ী নাগরিক মানুষ আবেদন করতে পারবে। পদের নাম হলো সহকারী শিক্ষক। বেতন স্কেল ১১,০০০ টাকা। পদসংখ্যা ১০,২১৯টি। বয়স সীমা ৩০ নভেম্বর ২০২৫ হতে ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী ও সিজিপিএ 4-এর মধ্যে 2.25 এবং সিজিপিএ 5-এর মধ্যে 2.8, স্নাতক বা স্নাতক সম্মান পাস ডিগ্রিধারী। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী থাকলে আবেদন করা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন শুরু ৮ই নভেম্বর ২০২৫ এবং আবেদনের শেষ তারিখ ২১ নভেম্বর ২০২৫। আবেদনটি করতে হবে অনলাইনে। আপনাদের স্ক্রিনে থাকা যেই লিঙ্কটি দেখছেন এই লিঙ্কে মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থের জন্য ডেসক্রিপশনে এই লিঙ্কটি দেওয়া থাকবে, যাতে আপনারা সরাসরি ক্লিক করে আবেদন করতে পারেন। আবেদন যেহেতু শুরু হয়নি, আমরা আবেদন শুরু হলে এই চ্যানেলে কিভাবে সম্পূর্ণ আবেদনটি করতে হয় তা দেখিয়ে দেব। আবেদন সম্পূর্ণ করে টেলিটকের মাধ্যমে ১১২ টাকা পরিশোধ করতে হবে। যারা আমরা প্রাইমারির পরীক্ষার আগ্রহী তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। বিপুল সংখ্যক পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তাই ৮ তারিখে আমাদের এই আবেদনটি শুরু হচ্ছে, তো দ্রুত আবেদন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে এবং চাকরির সকল তথ্য আপনাদের জানার জন্য এই চ্যানেলের সাথেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।